হ্যাঁ।
আমার ফেলে দেই।
নে।
বাড়ি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ছাগল যদি কোমায় চলে যায়, অর্থাৎ বিষক্রিয়া খাবার কারণে যে মাথার মধ্যে ব্রেনের মধ্যে আঘাত করে এবং দেখা যায় যে একদম পুরোপুরি প্রায় কোমায় চলে গেছে, তাহলে কিভাবে ট্রিটমেন্ট করবেন, এই ট্রিটমেন্ট কিভাবে করলে দ্রুত ছাগলটি সুস্থ হয়ে উঠবে, একদম ম্যাজিকের মতো চিকিৎসা। দেখুন, ভিডিওটি আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে। প্রথমে আমি ছাগলটির টেম্পারেচার নাপতেছি, দেখা যাক টেম্পারেচার কি আসে। টেম্পারেচারটা আমি নেপে নেব। তার আগে একটা জিনিস, ছাগলের যদি দেখেন যে ছাগল মিটমিট করে ঘুরে পড়ে যাচ্ছে এবং ছাগলটি একদমই লুলা হয়ে গেছে, ছাগলটি একদমই উঠতে পারছে না, হঠাৎ করে, এক কথায় বিষক্রিয়া খাবার খাওয়ার কারণে হঠাৎ করে দেখবেন যে ছাগলটি একবারে নুলা হয়ে গেছে, পঙ্গু হয়ে গেল, শরীরে একদমই বল শক্তি নাই, তাহলে হুটহাট করে কখনোই ইনজেকশান বা যে কোনো মেডিসিন হুটহাট করে দিবেন না। আগে খুব সুস্থভাবে তার টেম্পারেচার মেপে নেবেন। দেখা যাক টেম্পারেচার কি আসে। টেম্পারেচার কি আসে আমি আপনাদেরকে বলবো যে টেম্পারেচার কি আসে। আমি টেম্পারেচার নাপতেছি, তো আপনারা দেখতে থাকুন যে ছাগলটির টেম্পারেচার কি আসে। টেম্পারেচার যদি হান্ড্রেড ওয়ান পয়েন্ট ওয়ান আসে তাহলেও স্বাভাবিক, হান্ড্রেড ওয়ান পয়েন্ট ফাইভ আসলেও স্বাভাবিক, হান্ড্রেড টু আসলেও স্বাভাবিক। কিন্তু দেখা যাক যে টেম্পারেচারটি হান্ড্রেড ওয়ানের থেকেও কম আসে নাকি, সম্ভবত হান্ড্রেড ওয়ানের থেকেও কম আসবে। দেখা যাক, আমি দেখি যে কত আসে টেম্পারেচার। এই দেখুন, ছাগলটাকে আমি তুলে দিলাম, এই তো পড়ে যাচ্ছে, একদমই ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। কিন্তু ব্যাপার কি, আমি টেম্পারেচার দেখে নিলাম, টেম্পারেচার হান্ড্রেডেরও নামায়, এক কথায় আটানব্বই টেম্পারেচার, এক কথায় ছাগলে একদম পঁচানব্বই পঁচানব্বই পার্সেন্ট ছাগল চলে গিয়েছে, পঁচানব্বই পার্সেন্ট ছাগল চলে গিয়েছে। ছাগলকে এই আটানব্বই পার্সেন্ট যে টেম্পারেচার রয়েছে, আটানব্বই যে টেম্পারেচার রয়েছে, কখনোই এই অবস্থায় ছাগলকে কোনো ধরনের ঔষধ প্রয়োগ করা যাবে না। যদি করে দেন তাহলে এমনকি ছাগলটি তো মারাও যেতে পারে, যেহেতু তার যে ইউনিটি পাওয়ার রয়েছে, ওষুধ কন্ট্রোল করার যে ইউনিটি পাওয়ার রয়েছে, সেই ইউনিটি পাওয়ারটা কিন্তু এখন তার শরীরে নাই। কেননা তার টেম্পারেচার হান্ড্রেডের অনেক নামায়, আটানব্বই প্রায় ছিয়ানব্বই এইরকমই, ঠিক আছে। তো টেম্পারেচার একেবারেই কম। তো আমি ছাগল মালিককে বলে দিলাম যে দেখুন যে আপনার ছাগলটির পরিস্থিতি একদমই খুবই খারাপ, এই ছাগলটিকে চিকিৎসা অর্থাৎ যে কোনো চিকিৎসা দিলে দুম করে মারা যেতে পারে, ঠিক আছে। তার জন্য কিন্তু একটা প্রাথমিক চিকিৎসা রয়েছে, যেটা ঘরোয়া পদ্ধতি, হয়তো অনেকেই জানেন না, একদম বেস্ট ট্রিটমেন্ট। আপনাদেরকে ম্যাজিকের মতো আমি দেখাবো যে ট্রিটমেন্টটা, যে ট্রিটমেন্টটা এখন আমি দেখাবো। তো আপনার আপনারা ধৈর্য সহকারে দেখুন। এই দেখুন ছাগলটি দেখুন, আমি ছেড়ে দিলাম না, এই তো পড়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে কিন্তু এই ছাগলটি হাঁটাচলা করছিল, হঠাৎ করে এরকম সমস্যা হয়ে গেছে, ডিসব্যালেন্সের একদমই সমস্যা হয়ে গেছে, তো দেখা যাচ্ছে। তো দেখুন আমি কোন মেডিসিন দিয়ে ছাগলটিকে একদম খাওয়াইয়ে দিয়ে এখান থেকে আমি চলে যাব। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ছাগলটি তারপর খাওয়া চালু করবে। তো দেখুন একদমই পুরো ডিসব্যালেন্স, কোনো রেসপন্সে নেই, আরও ধীরে ধীরে কাবু হয়ে যাচ্ছে ছাগলটি, আরও ধীরে ধীরে কাবু হয়ে যাচ্ছে। তো এখন এর উপায় কি? ধীরে ধীরে কাবু হয়ে যাচ্ছে। এখন যদি এখানে কোনো ইনজেকশান, ভিটামিন জাতীয় ইনজেকশান পুশ করি, তাহলে কিন্তু দেখবেন যে হঠাৎ করে দুম করে মারা যাচ্ছে, তখন কেলেঙ্কারি হতে পারে। যারা ভেটেরিনারি স্টুডেন্ট আমার রয়েছেন বা যারা আমার ভক্তরা রয়েছেন যে দেখতেছেন, তো মনোযোগ দিয়ে দেখুন ছাগলটির পরিস্থিতি একেবারেই খুবই খারাপ। তো ছাগলটিকে, ছাগলের মালিককে বললাম যে এক চিমটি লবণ ছাগলটিকে খাওয়াইয়ে দিন, এক চিমটি লবণ খাওয়াইয়ে দিল, ঠিক আছে। আর কোনো কিন্তু ওষুধ নেই, শুধুমাত্র জাস্ট এক চিমটি লবণ। আর যেহেতু এটা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, আমি এটা করে থাকি, তো আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমি এই যে ঝাড়ুটি দেখতে পাচ্ছেন, যে ঝাড়ু দিয়ে আমি কিভাবে ছাগলটি তিনবার আমি মুছে নিতে বললাম, সেটা আল্লাহর নীলাখেলা, আল্লাহ এবং ভগবান সৃষ্টিকর্তার নীলাখেলা, সে যাই হোক।
নে, সত্যি দে, সত্যি।
তো আমি ছাগলটি দেখতেই পারছেন, ছাগলটির পরিস্থিতি একেবারেই খারাপ, কোনো কিন্তু আমি ওষুধ দিলাম না, জাস্ট এক চিমটি লবণ খাওয়াইয়ে দিলাম এবং ঝাড়ু দিয়ে তার গায়ে ইয়ে করে দিলাম আর কি। তো দেখতেই পারছেন।
না,
তো কিছুক্ষণ পর ছাগলটির মুখ নাড়াইতেছে, মুখ নাড়াইতেছে, তার মানে ছাগলটি ধীরে ধীরে সুস্থ হচ্ছে। কেননা আমি যে লবণটি খাওয়াইতেছি, লবণের মধ্যে কিন্তু বিপি যে রয়েছে, বিপিটি বিপি যে রয়েছে, বিপিটা দ্রুত বাড়িয়ে তোলে, অর্থাৎ যে টেম্পারেচারটি রয়েছে টেম্পারেচারটি দ্রুত বাড়িয়ে তোলে।
তোমরা না আটকেন পারবে, তোমরা না আটকেন পারবে, তোমার দেখায় না। তেল টেল এখন সত্যি দিবেন তো, ওই সর্ষের তেল আছে না, আরও ভালো করে দিয়ে দেন একটু।
লবণের মধ্যে বিশেষ গুণ রয়েছে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে তো কোনো কথাই নেই, আল্লাহ নিয়ে গেলে নিয়ে যাবে।
হুম, দেও দেও বগলত দাও তো, হাতে বা তোমার হাতে বা না, বড় মোটা পাতাটাই দাও, নয়তো আর বাচ্চা শোয়ার না।
কিন্তু সাধারণত আমি এই ধরনের কোনো যদি সিমটম দেখি আমি চিকিৎসা দিই না। আমি এখানেই বসেছিলাম, তো আমি দেখতেছেন আপনারা এখন দেখতেছেন যে ছাগলটি
ওই পাতাটার কাশ নেই আর এই পাতাটার কাশ আছে।
যে কাঁঠালের পাতা রয়েছে খাচ্ছে কিন্তু, ঠিক আছে। এই যে এখন ফির উঠে দাঁড়াইছে। কিছুক্ষণ আগে দেখলেন যে ছাগলটি পুরোপুরি অসুস্থ, আর এখন ছাগলটি ছাগলটি পাতা খাচ্ছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।